মানুষ এবং নবী পয়গম্বরদের রূহ নিয়ে আমার আল্লাহ একটা মাহফিল করেছিল। ওই মাহফিলের মধ্যে আল্লাহ আমাদের কাছ থেকে একটা ওয়াদা নিয়েছিল, আমাদের কাছ থেকে একটা অঙ্গীকার নিয়েছিল। আল্লাহ বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, হে দুনিয়ার মানুষ, আমি কি তোমাদের প্রভু নই? আল্লাহ প্রশ্ন করেছিলেন, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই এক বাক্যে জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা বলেছিলাম, রব্বুল আলামিন আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, আপনাকে আমরা মেনে নিলাম। এটা ছিল আরেকটা মাহফিল। এটা এই মাহফিলের মধ্যে সমস্ত মানুষ ছিল, সমস্ত নবীদের রূহ ছিল। এরপরে আমার আল্লাহ আরেকটা মাহফিল করে, যেই মাহফিলটার যেই মাহফিলটার মূল উদ্দেশ্য হচ্ছে আমার নবীর আগমনের মাহফিল। জুড়ে বলি সুবহানাল্লাহ। ও পিয়ারা মুসলমান, মিলাদুন নবীর বিরোধিতা করে যারা, বুঝতে হবে তারা শুধু আমার নবীর বিরোধিতা করে না, তারা স্বয়ং আমার আল্লাহর বিরোধিতা করে। কথা বলেন। ও পিয়ারা মুসলমান, বলেন কেমনে? সূরাতু আল আলে ইমরানের একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাহফিলের ঘটনা তুলে ধরেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। জুড়ে বলি আল্লাহু আকবার। ও পিয়ারা মুসলমান, সময় সংক্ষিপ্ত, এজন্য আমি স্পিডে বলতেছি কথাগুলা, মনে রাখবেন, বুঝে নিবেন। মিলাদুন নবীর আলোচনা আমার আল্লাহ শুরু করে দিলেন। ওই আলোচনার মধ্যে সমস্ত নবীগণ ছিলেন। আজকে আমার দেশের মৌলবী, আমার দেশের অন্ডকোষ মৌলবী আছে না একটা? অন্ডকোষ খাওয়া, গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ কয়, আছে না নাই? ও পিয়ারা মুসলমান, গন্ডমূর্খ, মাথার মাঝে গোবর ছাড়া কিছু নাই। পিয়ারা মুসলমান, জেনে রাখুন, আমার নবীকে বলে, আমার নবীকে বলে, আমার নবী নাকি চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন। এর আগে নাকি আমার নবী নবী ছিলেন না? নাউজুবিল্লাহ। এর আগে আমার নবী নবী ছিলেন কিনা? হাদিস শরীফ, হাদিসের মধ্যে আমার নবী বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আমার নবী বলেন, আমি নবী সেই দিন থেকে নবী, যেই দিন থেকে, যেই দিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি আল্লাহ বানায় নাই, যেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডির খামিরা ছিল পানি এবং মাটির মধ্যে মিশ্রিত, আমি নবী তার আগের চাইতেও নবী। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার নবী এর আগের চাইতেও নবী। এখন কোরআনের দলিল দেন। কোরআনের দলিল হচ্ছে ওয়া ইয আল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আমার আল্লাহ বলেন ওই দিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো স্মরণ করুন ওই দিনের কথা। ওয়া ইয আখাযাল্লাহু, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের কাছ থেকে একটা ওয়াদা নিয়েছিলেন। কি নিয়েছিলেন?
ওয়াদা।
সমস্ত নবীদের কাছ থেকে। এখানের মধ্যে আল্লাহ বলেন সমস্ত নবীদের কাছ থেকে, ওই জায়গার মধ্যে আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই নবী ছিলেন। আর আমার আমার নবীরে বুঝি আল্লাহ বাদ দিয়া দিছিলেন?
না।
আল্লাহ নিজে বলতেছেন নবীনা, সমস্ত নবীদের কাছ থেকে যেই দিন আল্লাহ আমার আল্লাহ ওয়াদা নিয়েছিলেন ওই দিনের কথা স্মরণ করুন। ওই দিন আমার নবী বাদে আল্লাহ মাহফিল করছিলেন?
না।
বলেন না, আওয়াজ দেন না।
না।
ও পিয়ারা মুসলমান, আমার নবী তখন থেকে নবী, যেই দিন আমার আল্লাহ আদম নবীর মাটি পানি কোনো কিছুই বানায় নাই, ওই দিন থেকেও আমার নবী আল্লাহর কাছে নবী হিসেবে ছিলেন। ঠিক না বেঠিক? পিয়ারা মুসলমান, মুসলমানের আরে আমার আল্লাহ আমার নবী ও সমস্ত নবীদের রূহ থেকে ওয়াদা নিলেন। স্মরণ করুন ওই দিনের কথা, মিসাকান নবিয়্যিনা লামা আতাইতুকুম। আল্লাহ বলেন স্মরণ করুন ওই দিনের কথা যেই দিন আমি আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম। কিসের ওয়াদা? যে আমি ওয়াদা নিয়েছিলাম যে লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি ওয়াদা নিয়েছিলাম আমি তোমাদের মধ্যে কিতাব পাঠাবো, আমি তোমাদের মধ্যে হিকমত পাঠাবো, এবং ওই হিকমত এবং কিতাবকে জাস্টিফাই করার জন্য সত্ত্বাধিকারী হিসেবে একজন রাসূল আমি পাঠাবো। সুম্মা জাআকুম, সুম্মা জাআকুম, অতঃপর যিনি আসবেন তোমাদের মধ্যে তিনি হচ্ছেন রাসূলুম মুসাদ্দিকুল লিমা, তোমাদের কিতাবের সত্যায়নকারী, তোমাদের হিকমতের সত্যায়নকারী ওই নবী, ওই রাসূলকে আমি আল্লাহ তোমাদের মধ্যে পাঠাবো। জুড়ে বলি সুবহানাল্লাহ। জাআকুম, জন্ম নেন নাই, আমার নবীকে বলেছেন জাআকুম, তোমাদের মধ্যে আসবেন। তোমাদের মধ্যে কি আসবেন? মানে কি? আমাদের নবী আগে থেকেই নবী, আগে থেকেই সৃষ্টি হিসেবে আল্লাহর কাছে পরিচিত। কথা বলেন পিয়ারা মুসলমান, মুসলমানের আরে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ বলেন আমি তোমাদের মধ্যে সত্যায়নকারী হিসেবে রাসূল পাঠাবো।
ঠিক।
ওই রাসূলকে পাঠানোর পরে তোমাদেরকে দুইটা কাজ করতে হবে। এই দুইটা কাজের ওয়াদা আমাকে দাও।
আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করেন, হে রব্বি পাক, দুইটা জিনিস কি গো আল্লাহ, কোন দুইটা জিনিসের ওয়াদা আমি আমরা দেব? আমার আল্লাহ বলেন, লাতুমিনুন্না বিহি, তোমরা আমারে ওয়াদা দাও যে তোমরা আমার নবীর উপরে, আমার রাসূল উপরে ঈমান আনবে, এই ওয়াদা আমাকে দাও। তোমরা আমার রাসূলের উপরে ঈমান আনবে, শুধু ঈমান আনবে তা না, আমার নবী দুনিয়ার মধ্যে যাবে, ইসলাম প্রচার করবে, ইসলাম প্রচার করবে, তাওহীদের দাওয়াত দেবে, রিসালাতের দাওয়াত দেবে, রিসালাতের দাওয়াত দিতে যাইয়া এবং তাওহীদের দাওয়াত দিতে যাইয়া আমার নবী কত পরিশ্রম করবে। তোমরা আমারে ওয়াদা দাও, ওয়ালা তানসুরুন্না, যে আমার নবীকে সেই কাজের মধ্যে তোমরা সাহায্য করবে। বলেন না সুবহানাল্লাহ, বলেন না। আমার নবী সাধারণ নবী না।